নূর আলম।
কি করো তুমি?
আমি লেচুর দোকানে কাজ করি।
পড়াশোনা করো?
আমি থ্রি পর্যন্তই করি।
আর তোমার আব্বু?
আবু আবু নাই,
আব্বু নাই এখন? তোমার আম্মু আছে? তোমার আম্মুর সাথে থাকো? কয় ভাই বোন তোমরা?
আমরা চার ভাই।
তুমি কি করো?
ওই পরে
তো কোন ক্লাসে পড়ো?
ওই পরে ওয়ান
ওয়ানে। একটা কবিতা শোনাও তো আমাদেরকে। পারো না? পড়তে পারো তুমি? বাংলা ইংরেজি পড়তে পারো? দেখে দেখে পড়তে পারো? হ্যাঁ, পড়তে পারে?
আমি পরে এলো চানমি হাউজিং, ওই পরে এলো আমরা শাহজালাল হাউজিং আছে না, ওটাতে ইস্কন্দ প্রাথমিক বিদ্যালয় পড়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করতে হবে বুঝছো? পড়াশোনা না করলে তো সবসময় কাজ করতে হবে, তাই না? পড়াশোনা করলে একটা সময় ব্যবসা বাণিজ্য করা যাবে বা ভালো চাকরি করা যাবে। এজন্য কষ্ট হলেও পড়াশোনা করতে হবে। তোমার আব্বু কি হয়েছে, মারা গেছে উনি? হ্যাঁ, কতদিন আগে মারা গেছে?
তিন চার বছর
কিভাবে?
ওই যে বিল্ডিং এ কাজ করতো না, ওই বিল্ডিং এর একটা বাইরে উঠতে উঠতে নিচে পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা ওকে একটা গেঞ্জি দেই। হ্যাঁ, ও তো খালি গায়ে আছে।